সংসারের সব কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। তার মধ্যে তো পুজো পাঠ অবশ্যই আছে। রান্নাঘরে এসে দেখো চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে দিয়ে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে কী কী মাছ আছে বলো তো? দুটো খয়রা মাছ, দুটো কাতলা মাছ। দেখো কাতলা মাছ দুটো, ওই ঘাড়ের কাছে যে মাছ, মাছগুলো সলিড থাকে, স্বাদও বেশি থাকে। একটা আছে বোয়াল মাছ, আর আর চারটে আছে ট্যাংরা মাছ। এই আজকের মাছ আছে। একটু অন্য চিন্তাভাবনা করছি, দেখি কি করি। তা যেই ভাবা তো সেই কাজ। কী করলাম বলো তো? মাছ ভেজে নিলাম, দুটো মাছ আগে ভাজলাম, খয়রা মাছ দুটো আগে ভাজলাম। অল্প তেল দিয়ে মাছটা ভাজলাম, করবো খুব সামান্য তেল দিয়েছি, মাছ দুটো ভেজে নিই।
সর্ষের তেল দিয়ে
কুচিনাটা চালিয়ে দিলাম, কুচিনাটা চালিয়ে মাছটা ভেজে নিই। মাছটা ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি, পুরো প্ল্যান চেঞ্জ করলাম। এই দেখো মাছ দুটো, এত স্বাদ আর এত তেল বেরিয়েছে মাছ দুটোতে, কি বলবো। হ্যাঁ ঠিকই দেখছো, আজকের ব্রেকফাস্ট হবে মাছ ভাজা আর মাছ ভাজার তেল। এটাই আজকের ব্রেকফাস্ট। মাছটায় এত স্বাদ না, দুপুরে যদি খাই, খেতে যাই মানে, তাহলে না ভাত নয় ঠান্ডা হয়ে যাবে, আর তোমার দাদাভাই স্নান করবে, এই করবে, এই করতে করতে আরও দেরি হয়ে যাবে। এই কারণে ভাবলাম না, সকালেই আজকে ব্রেকফাস্টটা করব।
দেখো দুজনের, দাঁড়াও মুছে নি। এই যে দেখো বসে পড়, ঠান্ডা হলে আর ভালো লাগে গো।
কড়াইটাকে প্লিজ ইগনোর করো, কড়াইটা কিন্তু প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছরের কাছাকাছি কড়াই, ব্যবহৃত কড়াই, এখনও ব্যবহার করছি আমার শাশুড়ি মায়ের হাতের কড়াই।
দেখো এই লঙ্কা, আহ
চলে আসলাম খাওয়ার টেবিলে।
তোমার দাদাকে না খাওয়ার সময় ডাকলে ওর জন্য আরও বেশি কাজ হয়। আমি শুরু করি, আমার ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নি। হুম, লঙ্কা ঠান্ডা হয়ে যাবে গো। ভাত গরম, মাছও গরম, আহ এই তো নামে এলাম। আসো গো, একা একা ভালো লাগে এত সুন্দর মেনু। পড়ো, মেখে দেবো তোরটা নাকি মাখবা? আচ্ছা, মাছটা দিয়েছি একটুখানি তেল, কি তেল বেরিয়েছে গো। হুম, ইলিশ মাছটা হার মানবে। আমাদের ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি অন্য কিছু ছিল জানো তো, তাই মাছটা দেখে আমার খুব লোভ লাগলো যে ব্রেকফাস্ট এটা দিয়েই করি। আর এগুলো না গরম গরম না হলে হয় না, দুপুরবেলা যতই আমি দেরি করে করি না কেন খাওয়ার সময় আমি গরম পাবোই না, তাহলে একমাত্র ব্রেকফাস্টটা করলে গরম পাবো। তা যেই ভাবা তো সেই কাজ।
ওই জন্য ব্রেকফাস্টে এটা ইয়ে করে নিচ্ছি। কত তেল বেরিয়েছে গো,
বেরোবে না এই মাছ। মাছটা দুবার আনলাম, দুবারই, একবার বুবাদের সময়।
তো স্বাদ না গো মাছটায়।
নুন দিয়েছো আমার?
না না
সাইজগুলো যেমন সুন্দর, এক সাইজের।
থালা আসছে না, সে না আসুক, তোর দাদাভাইকে তো দেখানোই যায় না।
কেন দেখানোর কি আছে?
দুটো মানুষ দেখানো কি হয়েছে? হুম
ঝুড়ির ভেতর থেকেও এনেছো।
হুম
এই লঙ্কাগুলো এই জন্য আমি তোমার রান্নায় দিতে বারণ করি, এগুলো কামড়ে খাওয়ার যা মজা,
রোদে গেছিলাম, রোদে গিয়ে গিয়ে না চিন্তা হচ্ছে যে মাছের ঝোলে মাছটা না দিয়ে যদি সকালে ব্রেকফাস্টটা খাই, ভাতটাও গরম গরম আছে, ব্যাস। সাত পাঁচটা মাছের তেল দিয়ে কিন্তু মেখেছি, মাছের তেলটা স্বাদ আছে না, মাছটা একটু মুখে দাও। আর মাছটা না কি নরম গো, নরম থাকলে না তেল হয়, নরম মানে খারাপ সেই নরম না, মানে মাছের ইয়েগুলো
দারুণ মাছ।
দারুণ দারুণ। অফ করে দাও।
কি এনেছো?
কি ওই যে সন্ধ্যাবেলায় আনবো ওই ঘরের সবজি, এখন এই তোমার এই শালগম পেলাম, আনলাম, কাঁচা লঙ্কা কালকের ওই ঘরে।
শালগম, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা ঠাকুর ঘরে রাখো। আর ওইটা কি, ওইটাতে ডিম?
হ্যাঁ, এটা কেটে দিই।
আচ্ছা, তাহলে শুধু কাঁচা লঙ্কাটা রাখো ওই ঘরে।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে আছে, চিংড়ি মাছ দিয়ে শালগম করবো।
হ্যাঁ, চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে এইটা করো, এদিকে রাখো।
হ্যাঁ, কচি সবে উঠেছে না আবার।
হুম, শনিবারে করবো তাহলে এটা।
হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলো তো রাখলে পরে ই হয়ে যায়।
হুম, চা খাবে কি?
হ্যাঁ হ্যাঁ, চা খাবো।
দুধ চা?
হ্যাঁ, দুধ চা।